হ্যালো বন্ধুরা, দেখুন আমার সোনা কি করছে।
ও তো ইচ্ছাকৃত তোদেরকে নিল না, বিরিয়ানি
এদিকে হাফ জামা, এদিকে পায়ে মোজা, কিন্তু এখনও এই যে রোদ রয়েছে, ওর এখনই ঠান্ডা লেগে গেছে।
নিতে পারতিস।
কদিন ঠান্ডাটা কমেছিল, গরম পড়ে গেছিলো, আবার ঠান্ডাটা ঘুরে আসছে,
কমপ্লিট হয়ে গেছে।
তাই ও এখনই মোজা পরে বসে আছে। এদিকে কিন্তু গায়ে জামা নেই, হালকা জামা পরে আছে। কি খাচ্ছ এগুলো সোনা তুমি?
আঙুর ফল
আঙুর ফল খাচ্ছ,
আমি ছাড়িয়ে নিয়েছি চোচা।
চোচা ছাড়িয়ে খাচ্ছ। আর ওইগুলো কি
পেয়ারা, আঙুর ফল।
পেয়ারা?
যদি
দেখুন গাছ থেকে পেয়ারাগুলো পেড়ে নিয়ে আসলো, আর এই যে আঙুর ফল খাচ্ছে মোজা পরে, এদিকে হাফ জামা, এই যে রোদ, এখনও কত রোদ রয়েছে, কত বেলা আছে, ও আগে মোজা পরে বসে আছে।
আমি হ্যাঁ, আমি চিবাতে পারছি না,
মিষ্টি আঙুর ফল। হুম, বাবা দাঁত নেই নাকি?
দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, তাই আমি আমি চটকে খাচ্ছি।
দাঁত পড়ে গেছে? আমার সোনার দাঁতে ব্যথা। এইভাবে আঙুর ফল খায়?
হুম,
হুম, এইভাবে আঙুর ফল খেতে নেই।
তাহলে
আঙুর ফল এইভাবে খায়?
হুম
বোকা মেয়ে, খেতে পারে না। তাহলে পেয়ারা খাবে কি করে তুমি? আঙুর ফল খেতে পারছো না।
কেমন করে?
হুম, আঙুর ফল খেতে পারে না, সে আবার পেয়ারা খাবে। পেয়ারাগুলো আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই পেয়ারাগুলো, দেখি আমি খেয়ে নিই, আমি খেয়ে নিই।
না না না, আমার পেয়ারা ছাড়া,
আর ছাদ কোথায় কোথায় উঠে বসেছে দেখুন, ছাদের ওপরে উঠে কোথায় বসেছে।
তোমার জন্য আমার পেয়ারাটা এক্ষুনি পড়ে যাচ্ছিল।
তুমিও তো পড়ে যাচ্ছিলে এক্ষুনি, নিচে নামো তুমি, নিচে নেমে পড়ো।
না, তুমি পড়ো।
এই যে আমাদের আমাদের সামনে এই যে একটা কল, কলে চান করছে একজন।
ভালো করেছিস।
এই আমাদের গ্রামের বাড়ি, দেখুন গ্রামটা, গ্রামটা দেখেছেন?
তারপরে ওদের আমি কথাবার্তা হচ্ছে দেখো, যা যা টাকা দরকার তো চার হাজার দু হাজার করে নিয়েছি বুঝলি তো, ওদের নাকি অ্যাডভান্স বলে, বা দু মাসের পাবে, সেখানে চার হাজার দিচ্ছে নাকি ওটা অ্যাডভান্স বলে।
আমাদের গ্রামটা দেখুন।
আমি তো পাবো, আমি যখন আমি যখন পাবো না, আমি যখন পাবো না তখন তুমি করে সেটাকে অ্যাডভান্স
আমি আর একটা আঙুর ফল নিয়েছি।
হুম,
বলে।
আমি আর একটা আঙুর ফল।
ওইভাবে খেতে নেই সোনা, ওইভাবে আঙুর ফল খেতে নেই না, ওইভাবে আঙুর ফল খেতে নেই।
না, আমার কেন?
তুমি নেমে পড়ো, পড়ে আবার নামো, নামো এখান থেকে, নামো, নেমে পড়ো, নামো।
না,
দিয়েছে। হ্যাঁ,
মজা খুলে ফেলো শোনা,
না, আমার শীত করছে।
শীত করছে তাহলে বলুন, ওর বলে শীত লাগছে। এদিকে গায়ে কিন্তু কিচ্ছু নেই, হালকা জামা, গায়ে হালকা জামা, এদিকে মোজা। কি মজার ড্রেস দেখুন।
গায়ে, আমার গায়ে শীত করছে না, আমার পায়ে শীত করছে।
ওর পায়ে শীত করছে। আপনাদের এরকম শীত লাগে? গায়ে শীত লাগে না পায়ে শীত লাগে? এই যে ওর পায়ে শীত লাগছে দেখুন।
এলাকার ভেতরে কিচ্ছু নেই। ওমা জানো, আমাদের আম গাছে বোল এসেছে।
তাই?
হুম,
হুম, দেখেছি তো আম গাছে বোল এসছে, আম হবে এবার।
আমাদের ধনেপাতা গাছগুলো কত বড় বড় হচ্ছে, দেখে আসো।
হুম, দেখেছি আমি।
ওমা।